থেকে তো লাগছে না মোটে, নাই হ্যাঁ লাগছে না তো।
দাও টিকিটটা দাও, টিকিটটা দাও।
হ্যাঁ, সব কাজ পড়ে আছে, কিচ্ছু হয়নি, থালা বাটি সব রাতেও ধোয়া হয়নি আজকে। হুম কি হুম এই যে জানো তো এটা হচ্ছে ট্রেনের টিকিট কাটা ছিল, তো ট্রেনের টিকিটটা ক্যান্সেল করতে হবে, তো ক্যান্সেল করতে যাচ্ছে। আর এই যে বাজার মাজার সব শেষ হয়ে গেছিলো, তো এসেছে, তো সকালবেলায় বাজার করে নিয়েছে। আর এখানে আছে মাংস, মাটন, এটা হচ্ছে। আর সবজি কি কি এনেছে চলো তোমাদের দেখাই।
এটাকে মটন বললি হয়, মশলা মটন বলে।
হ্যাঁ বলে মুসলমানরা মটরশুঁটি, মেথি, টমেটো,
ফুলকপি
ফুলকপি। টমেটো কত করে কিলো নিল?
তিরিশ টাকা।
এদিকেও ওর আমি নিচ্ছি। আলু কত করে বাজারে কি জানি, এখানে ছোট ছোট মিডিয়াম পনেরো টাকা করে নিল।
কি আলু পনেরো টাকাই দাম।
বড় আলু এখানে তিরিশ টাকা।
হুম,
বাবা কত বড় ফুলকপি। আর পটল এখন আমার তবু অনেক দিন চলবে।
কালকে আবার কিনে নিয়েছি।
হ্যাঁ মুড়ি আনুনি তো আমার আদা শেষ হয়ে গেছিলো, তো আমি দেখলে তো সেদিনকে আমি প্যাকেট কিনে এনেছিলাম আদার, তো আদা আমার শেষ হয়ে গেছিলো, তো আদা এনেছে। রসুন, রসুন কত করে কিলো নিল? চারশো।
হুম,
বাবা রসুন চারশো টাকা কিলো। তো ফুলকপি, মেথি শাক, মটরশুঁটি, ও হ্যাঁ মটরশুঁটি। নাও, এ নাও, এখন মটরশুঁটি এনেছে, একটা মটরশুঁটি খাবে না।
দাও ওকে ছাড়িয়ে দাও। এই এইটা তাই তো কিরকম করে না এরকম
গরম করে যখন জোর দেবে। আর এই যে সিম আর বেগুন। আজকের এই বাজার।
ফারানটা কিরমির বড়ি দিয়েছিল নে
ওটা ফারানকে দিইনি, কচিকে দিয়েছিল।
কাকে, মাহিনকে স্কুল থেকে?
হ্যাঁ স্কুল থেকে না, ওটা ওই হেলথ সেন্টারে উনি।
তো এইগুলো আমি একটা একটা করে এবার গুছিয়ে নিচ্ছি। আর এই যে দেখো টমেটোগুলো নিয়ে ও বারবার ছড়াচ্ছে, তো ওর হাতে আমি একটা মটরশুঁটি দিয়ে দিলাম। আর সবজিগুলো আমি সব ফ্রিজের মধ্যে গুছিয়ে গাছিয়ে রেখে দেবো। আর ভিডিওটা যদি আমার ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থাকা। সিমগুলো খুব চওড়া চওড়া ছিল। আর ফুলকপিটার ওই যে মাথাটা কেটে ফ্রিজে রেখে দেবো।
এখানে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, উঠিনি, তো রোজা রেখেছে। তো ভোরবেলা সেই রেখে ফরজের নামাজ পড়ে এসে শুয়ে, মানে থাক মা, দাদা ঘুমোচ্ছে, ঘুমোতে দাও। উঠিয়ে দিলি দাদাকে। ফরজের নামাজ পড়ে সেই রেখে ফরজের নামাজ পড়ে শুয়েছিল।